কোন দিকে?
এটা চলন বিলের একটা পার্ট, ওই পাশটা নাটোরের গুরুদাসপুর উপজেলা, আর এটাই আমাদের চাটমোহরের শেষ সীমানা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো নাটোর এখান থেকে কাছে।
হ্যাঁ, নাটোর জেলা আর কি পড়ে যাবে ওই একদম বিলের ওই শেষ প্রান্তে। এটা আমাদের মানে চাটমোহরেরও শেষ, নাটোরের শুরু।
আচ্ছা আচ্ছা,
গ্রামের নাম ঝাঁকড়া। সুন্দর ইয়ে না পরিবেশ না, পুরো মাঠ জুড়ে ধান লাগাইছে।
রাস্তার কাজটা হইলে ভাই বেশি ভালো হতো।
হ্যাঁ, আগে তো হেরিংবন্ডের আগে ছিল মাটির রাস্তা, মানুষের দুর্ভোগের সীমা ছিল না। এখনো দুর্ভোগ আছে। সাবমার্সিবল রাস্তার ইয়ে আপনার টেন্ডারও হয়ে গেছিল, কেন কাজ শুরু হয়নি গড নোস।
হয়তো।
খুব কষ্ট এখানকার মানুষ।
আর ওই যে আমি যে বাইক চালাইতেছি মনে হতেছে আমি যুদ্ধ করতেছি,
মনে হচ্ছে যুদ্ধ করছেন না,
ওইটাই মনে হইতেছে।
মানে যুদ্ধক্ষেত্রে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, ওইরকমই মনে হচ্ছে। কড়াকড়ি খাই খাই যে যুদ্ধ করছে ঠিক ওইরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে রাস্তার কাজের জন্য অবশ্য মাটি ফেলছে, কাজ হচ্ছে গ্রামে প্রচুর কাজ হচ্ছে। মানে এটাও একটা চলন বিলের একটা অংশ এটা।
চলন বিলের ওই যে সৌরভদের বাড়ির পাশ থেকে যেটা আসছে।
হ্যাঁ, ওইটাও চলন বিল তো একটা বৃহৎ এলাকা নিয়ে। এখন ধরেন মাঝে ব্রিজ, রাস্তা এসব হওয়ার কারণে কিছুটা সংকুচিত হয়েছে। আগের মতো সেই চলন বিলের সেই পানির ঢেউ ওই রকম নাই। তবে একটা মানে নির্মল পরিবেশ, না আছে এখানে যানজটের বালাই, না আছে পলিউশন,
এটা ঠিক বলছেন, সতেজ নিঃশ্বাস মানে মানুষের স্বাভাবিক যে
তাও তো আগে একটা সময় ছিল যে আপনার এই পাড়া থেকে ও পাড়া যেতে লাগলে নৌকায় যেতে হতো, পানি থাকতো, তো সেই কষ্টটাও লাঘব হয়েছে মানুষের।
হ্যাঁ, আশা করি এগুলো হয়ে যাবে। ঠিক
হ্যাঁ, ধীরে ধীরেই
হবে।
বামে। কয়েকদিন আগে আসছিলাম এখানে একটা দুই দিন আসছিলাম পরপর, একটা ক্যান্সার রুগী আরো ভেতরে, জুবলু নাম, সে ওনার কেমোথেরাপি দেওয়ার টাকা নেই, ন্যাশনাল নিউজও করছি। গ্রামের পরিবেশ কিন্তু অসাধারণ।
এই জন্য তো কবিরা এত লেখা লিখছে, কবিরা যে লেখা গেছে এমনি এমনি লেখে নাই, প্রকৃতির প্রেমে এমনি পড়ে নাই।
হ্যাঁ, এই 3 কিলোমিটার ভাঙা রাস্তা দিয়ে অবশেষে স্কুলের পাশে আসতে পারছি। সামনে স্কুল। একসময় বিদ্যুৎও ছিল না, পরে বিদ্যুৎ আসাতে বাম দিক, বিদ্যুৎ আসায় মানুষের কিছুটা হলেও কষ্ট লাঘব হয়েছে।
বিদ্যুৎ আসছে কত বছর?